হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি মধ্য মামন। তোমরা দেখতে পাচ্ছ আমার ছাদ বাগানে স্যুপের কাপে দুটো জলপদ্ম ফুলের কুড়ি এসেছে। এই স্যুপের কাপের মধ্যে লিয়াংলি ভ্যারাইটির একটি জলপদ্ম ফুলের টিউবার প্রতিস্থাপন করেছিলাম বেশ কয়েকদিন আগে, হয়তো এক মাসের একটু বেশি সময় নিয়েছে, তবে এখন কিন্তু দুটো কুড়ির দেখা পেয়ে গেছি। এর আগেও লিয়াংলি ভ্যারাইটির জলপদ্মের টিউবার এই স্যুপের কাপেই ছিল। তখন একটা ফুল ফুটেছিল, কিন্তু গাছের গ্রোথটা খুব একটা ভালো ছিল না। তখন মাটি তৈরি করেছিলাম হাড়ের গুঁড়ো গোবর সার দিয়ে, আর এখন মাটি তৈরি করেছি আমি শুধুমাত্র সরিষার খোল দিয়ে। গাছের গ্রোথটা কিন্তু বেশ ভালো আছে বলে আমার মনে হয়েছে। এই স্যুপের কাপটা বড় একটা পাত্রের মধ্যে কিন্তু রেখে দিই জল ভরে। এটাতে জল খুব একটা বেশি ধরে না, এই কারণে বড় পাত্রে জল ভরে তার মধ্যে কিন্তু বসিয়ে রাখি আমি। আমি কিন্তু প্রতিদিন জল পরিবর্তন করি। জল পরিবর্তন করলে জলটা পরিষ্কার থাকে, জলে কোনো রকম শ্যাওলা থাকে না, বিশেষ করে মশার আক্রমণের ভয় কিন্তু একদমই থাকে না। জল জমিয়ে রাখলে মশার আক্রমণের ভয় থাকে কিন্তু, এই কারণে আমি জলটাকে চেষ্টা করি প্রত্যেক দিন পরিবর্তন করার। যেগুলো বড় পাত্র আছে সেগুলোর জল তো প্রতিদিন পরিষ্কার করা হয় না, কিন্তু 3 দিন অন্তর অবশ্যই জল কিন্তু আমি পরিবর্তন করে থাকি। অনেক সময় জলে একটু শ্যাওলা হতে থাকে, আমরা কিন্তু একটু হাত দিয়ে সেই শ্যাওলাটাকে পরিষ্কার করে দিতে পারি। জলটা পরিষ্কার থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে। পদ্ম গাছ কিন্তু সরাসরি রোদটা ভীষণ পছন্দ করে। আমার বাগানের সমস্ত গাছগুলোই কিন্তু সরাসরি সারা দিন রোদ পায়। রোদ পেয়ে পদ্ম গাছের জল গরম হয়ে গেলে কিন্তু গাছের কোনো রকম কোনো ক্ষতি হয় না। অনেক বাগানি বন্ধুদের কিন্তু এই ধারণাটা আছে যে জল যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। না, একদমই কিন্তু কথা সত্যি নয়। পদ্ম গাছের জল গরম হয়ে গেলে গাছের কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হয় না। আমার তো হয়নি, আমি আমার নিজের কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমার নিজের অভিজ্ঞতায় কখনোই কিন্তু এরকমটা হয়নি। পদ্ম গাছে যখন আমরা খাবার দেব চেষ্টা করব সেই দিন জলটা পরিবর্তন না করার, তার পরের দিন জলটা পরিবর্তন করলে অবশ্যই ভালো হবে। পদ্ম গাছে যখন আমরা খাবার দেব অবশ্যই কিন্তু কাগজে মুড়ে খাবারটাকে আমরা গামলা বা টবের মাটিতে পুঁতে দেব, শিকড় থেকে একটু দূরে। খুব তাড়াতাড়ি কিন্তু এই ছোট্ট স্যুপের কাপে এই কুড়ি দুটো ফুল হয়ে ফুটবে। তখনও তোমাদের সাথে আবারও শেয়ার করতে আসব এই পদ্ম গাছের ফুলের ছবিটা। এখন তো কুড়ির ছবিটা শেয়ার করতে এলাম আর কিছুটা যত্ন শেয়ার করলাম, অবশ্যই আমার নিজের অভিজ্ঞতা।